আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান রায়হান, দীর্ঘদিন কৃষি এবং কৃষকের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। আমি দীর্ঘদিন একটি কীটনাশক কোম্পানিতে কর্মরত অবস্থায় ছিলাম। তো তার এই অভিজ্ঞতার আলোকে আজকে আপনাদের ব্লাস্ট সম্পর্কে কিছু আলোচনা রাখবো। আপনারা জানেন যে ব্লাস্ট একটি ছত্রাকজনিত রোগ এবং এই রোগটি যদি হয় সেক্ষেত্রে কৃষক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং ব্লাস্ট বিভিন্ন ধরনের বিভিন্নভাবে হতে পারে। সাধারণত ব্লাস্ট আপনার পাতায় হয়, গিটে শীষে হয় এবং গোড়ায় হয়। তো ব্লাস্ট রোগ যদি হয় সেক্ষেত্রে কিন্তু ফলন অনেকাংশে কমে যায়। তো ব্লাস্ট প্রতিরোধ করার জন্য ব্লাস্ট প্রতিরোধ করার জন্য আমরা সাধারণত কীটনাশক ব্যবহার করি, কিন্তু কীটনাশক ব্যবহার করার আগে আমাদেরকে চেষ্টা করতে হবে যেন কীটনাশক ছাড়া আমরা আগে ব্লাস্টটাকে প্রতিরোধ করতে পারি। সেক্ষেত্রে যদি ব্লাস্ট হয় সেক্ষেত্রে আপনারা আমরা ধানের জমিতে পটাশ যে সার আছে, পটাশ সারটা আমরা থোর অবস্থায় পটাশ সারটা কিন্তু আমরা ধানে প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে কিন্তু ব্লাস্টের যে রোগ সেটা অনেকাংশে কমে কমে যাবে। আর আপনারা জানেন যে যদি অনেকে আছে যে আমরা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করি, ইউরিয়া সারটা আমাদেরকে অবশ্যই পরিমিত ইউরিয়া সার যেটা সেটা ব্যবহার করতে হবে। ইউরিয়া সারটা অত্যাধিক ব্যবহার করার কারণে কিন্তু আমাদের ব্লাস্ট রোগ অনেক সময় লেগে যায়। এছাড়াও আবহাওয়াজনিত কারণেও আমাদের ব্লাস্ট রোগ লাগতে পারে। আপনার জমিতে যে কোনো আবহাওয়া যদি আপনার আঠাশ ডিগ্রি সেলসিয়াস বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্লাস্ট লেগে যেতে পারে এবং অতিবৃষ্টি এবং আবহাওয়ার তাপ আর্দ্রতা যদি বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্লাস্ট লেগে যেতে পারে। আর ব্লাস্ট যদি একবার লেগে যায় সেক্ষেত্রে কিন্তু কৃষকের ফলন অনেকাংশে কমে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি যে যদি আমরা কীটনাশক প্রয়োগ করি, অবশ্যই সরকার অনুমোদিত যে সমস্ত কোম্পানিগুলো আছে, যে সমস্ত কীটনাশকগুলো আছে সেগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো প্রথমে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে যে ওষুধটি আপনারা ব্যবহার করবেন সেটা হচ্ছে আপনার ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে পরে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং ব্লাস্ট রোগটি সমূলে নির্মূল করা যায়। তো আমাদের কাছে এখানে আমাদের কাছে আছে হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের নাটিভো, এটাও টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এই এই গ্রুপের ওষুধ। এটা এটা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ব্লাস্ট রোগটা সম্পূর্ণ নির্মূল করতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার স্কয়ার কোম্পানির স্ট্রোমিন, এটাও খুবই ভালো ওষুধ, এটা রেজাল্ট অনেক ভালো, মাঠের রেজাল্ট অনেক ভালো। তো এটা হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, এটা আপনার প্রতিরোধক এবং প্রতিশোধক দুইভাবে কাজ করে। এটা যদি আপনি ব্লাস্ট রোগের আগেও যদি দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যাবে। এটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমাদের আর একটা ওষুধ আছে সেটা হচ্ছে পারটেক্স কোম্পানির পালঘাট, এটা হচ্ছে আপনাদের টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এই গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো আপনারা যেগুলো আপনার ব্র্যান্ডেড কোম্পানি সেগুলো আপনারা ব্যবহার করবেন এবং আশা করি যেটা রেজাল্ট অনেক ভালো, এগুলো কিন্তু আমাদের কাছে আছে।
এটা আপনারা ব্যবহার করবেন। এছাড়া আরেকটা যেটা আছে সেটা হচ্ছে যে আমরা অনেকে অ্যামিস্টার টপ ব্যবহার করি, অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন, এটারও খুবই ভালো রেজাল্ট। এটার গ্রুপ হচ্ছে আপনার ডাইফেনোকোনাজল আর হচ্ছে আপনার অ্যাজোক্সিস্ট্রোবিন। এটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস হচ্ছে ডাইফেনোকোনাজল, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্লাস্ট প্রতিরোধ করা সম্ভব। এটাও আমাদের কাছে আছে, এটা যদি আপনাদের কারো লাগে আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আপনার এটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, আর ডাইফেনোকোনাজলের থেকে আপডেট যে গ্রুপ সেটা হচ্ছে আপনার সিপ্রোকোনাজল। তো সিপ্রোকোনাজল গ্রুপের যদি ওষুধ যদি বলেন, আমাদের এসিআই কোম্পানি এসিবিন, এটার ভিতরে আপনার আছে হচ্ছে আপনার difenoconazole plus cyproconazole, azoxystrobin plus হচ্ছে হলো আপনার সিপ্রোকোনাজল। এটারও কিন্তু খুবই ভালো রেজাল্ট, এটাও যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা জানেন যে ব্লাস্ট রোগ প্রায় জমিতে লেগে যাচ্ছে। তো ব্লাস্টের প্রতিরোধ করার জন্য আমাদের কাছে আরেকটি ওষুধ আছে, সেটা হচ্ছে ফার্স্ট পটাশ, এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির পটাশিয়াম সালফেট। এটাও যদি আপনারা উপরি প্রয়োগ করতে পারেন, স্প্রে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ব্লাস্ট থেকে অনেক অংশেই আপনারা প্রতিরোধ পাবেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। আশা করি যে আমরা আমাদের আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। তো আজকের মতো এতটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।